আজকের ভিডিও শুরুটা আমি একটা উক্তি দিয়ে করব, যেটা আমি আপনি কম বেশি সবাই অনেকবার শুনছি, যেটা হচ্ছে I hated every moment of the training but I said don't quit, suffer now and live the rest of the life as a champion. হ্যাঁ, এই ভিডিওটা যার তাকে ট্রিবিউট করে আজকের এই ভিডিও, যে হচ্ছে ওয়ার্ল্ডের one of the most famous champion boxer Muhammad Ali. তো muhammad Ali নিয়ে যদি প্রথমে বলতে যাই, মোহাম্মদ আলীর আসল নাম কিন্তু muhammad ali না, বরং তার আসল নাম ছিল ক্যাসিয়াস মার্সেলিয়াস ক্লে জুনিয়র। আশা করি তার নামটা ঠিক মতো উচ্চারণ করছি। সো তার জন্ম বেসিক্যালি উনিশশো বিয়াল্লিশ সালের সতেরোই জানুয়ারি ইউএস এর কেন্টাকিতে, এবং তার বাবা বেসিক্যালি ছিল স্ট্রিটে, মানে কি রাস্তার যে বিলবোর্ড গুলো ছিল, তখনকার বিলবোর্ড তো ডিজিটাল ছিল না, তাই না? সো তখনকার বিলবোর্ড গুলোর পেইন্টার ছিল তার বাবা, এবং তার মা ছিল মানুষের বাসায় বেসিক্যালি কাজ করতো বা বলতে গেলে হাউস মেট ছিল। তো তার একবারে ছোটবেলার কাহিনী বলে এই ভিডিওটা বেশি বোর করবো না, সিম্পলি দুই লাইনে যদি বলতে যাই, তার লাইফে অনেক বেশি পরিমাণে প্রবলেম ফেস করতে হতো, স্পেশালি রেসিজম ফেস করতে হতো ব্ল্যাক হওয়ার কারণে। আবার একই সাথে তার এমন ধরনের প্রবলেম ছিল যে তার পড়ালেখায় কোনোভাবেই মন বসতো, এরকম একটা দুষ্টামি করে মন বসতো না, মানে সিরিয়াসলি তার পড়ালেখায় মন বসতো না, যার কারণে পড়ালেখার যে লাইফটা সেখানে তিনি আহামরি কোনো কিছু অর্জন করতে পারেনি। তো চলে আসে তার জীবনের একবারে বারো বছর বয়সে, যেখানে তার লাইফের একটা বড় ধরনের ঘটনা ঘটে, যেটাই তার লাইফের টার্নিং পয়েন্ট ছিল। সো ঘটনাটা এরকম ছিল যে কি তার সাইকেল চুরি হয়ে গেছে সে যখন বাইরে গেছে। অ্যান্ড গেস what, আমি আপনি হলে কি করতাম? সাইকেল চুরি হয়ে গেছে, বেশি থেকে বেশি হলে বাসায় আসতাম, বাবা মাকে বলতাম, বকা খাইতাম, এরপরে তার কিছু করার নেই, তাই না? বা বেশি থেকে বেশি হলে খোঁজার চেষ্টা করতাম যে কে চুরি করছে, এর থেকে বেশি তো কোনো কিছু করতে পারতাম না। সো সে যেটা করলো সেটা হচ্ছে সে পুলিশ স্টেশনে যায় এবং একজন পুলিশকে বলে যে তার সাইকেল চুরি হয়ে গেছে এবং যে তার সাইকেল চুরি করছে তাকে ধরে দিতে, কারণ কি সাইকেলের চোর ধরার পরে muhammad ali নিজের হাতে ঘুষি মারবে। সো যেই পুলিশম্যানকে সেই বিচারগুলো দিতেছিল সেই পুলিশ অফিসারের নাম ছিল basically Martin. So Martin basically পুলিশের সাথে একজন আবার বক্সারও ছিল। তো সে তখন মোহাম্মদ আলীকে জিজ্ঞেস করে যে তুমি যে চোরকে ধরলে ঘুষি মারবা, তুমি কি আদৌ ঘুষি মারতে পারো বা তোমার কি ঘুষি মারার স্টাইল বা কিভাবে ঘুষি মারতে হলে কি জানা আছে? সো muhammad ali খুব সিম্পল কথা যে না, ঘুষি যেভাবে নর্মালি মারে হাত দিয়ে আমি জাস্ট এভাবে মারবো। তো তখন মার্টিন তাকে বলছে যে একটা কাজ করো, তুমি বক্সিং এ জয়েন করো, বক্সিং করতে থাকো, এর মধ্যে আমি চোর খুঁজি এবং চোর খোঁজার পরে তুমি ঘুষি মারবা, সিম্পল হিসাব। তো ঠিক আছে, muhammad ali রাজি হয়ে গেছে। এবং এই যে নামটা বললাম মার্টিন, যে মূলত পুলিশ অফিসার এবং একই সাথে বক্সার ছিল, সেই মূলত ছিল মোহাম্মদ আলী লাইফের ফার্স্ট বক্সিং কোচ। এবং এখান থেকে শুরু হয় মোহাম্মদ আলীর বক্সিং যাত্রা। সো কথা মতো মার্টিন কাছে, যে মূলত পুলিশ অফিসার, তার কাছে muhammad ali বক্সিং শিখতেছে মাত্র ছয় সপ্তাহ হইছে। এবং ছয় সপ্তাহ পরে সে দেখলো যে কি একটা নর্মাল আর কি একটা কম্পিটিশন চলতেছে। সো সে কম্পিটিশনে যোগ দিছে অ্যান্ড গেস what, প্রথমবার মাত্র ছয় সপ্তাহ ট্রেনিং পর বক্সিং এর কম্পিটিশনের নাম দিয়ে সে প্রথম লাইফের এই বক্সিং কম্পিটিশন জিতে যায়। সো এইভাবেই কম্পিটিশন চলতেছে, কম্পিটিশনের নাম দিতেছে, জিততেছে। এভাবে করে তার বলতে গেলে আঠারো বছর হয়ে যায়। আর এই বারো থেকে আঠারো বছর, যেখানে ছয় বছরের মাঝখানে গ্যাপ, এই ছয় বছরে সে প্রায় একশোটারও বেশি কম্পিটিশনে যোগ দিছে আর তার বেশিরভাগ কম্পিটিশনে সে জিতছে। সো আপনি বুঝতেই পারতেছেন যে খুবই অল্প বয়সে কিভাবে সে বক্সিং এ নিজের লাইফটাকে কিন্তু গড়ে তুলতেছিল। তো তার আঠারো বছর বয়স যখন, তখন মূলত উনিশশো ষাট সাল ছিল এবং তখন কিন্তু রোম অলিম্পিক অনুষ্ঠিত হয়। তো সেও এই রোম অলিম্পিকে অংশগ্রহণ করে এবং গোল্ড মেডেল জিতছে। সো আপনি বুঝতেই পারতেছেন মাত্র আঠারো বছর বয়সে গোল্ড মেডেল জিতা কিন্তু কোনো সহজ কথা না, তাই না? সো রোম অলিম্পিকে গোল্ড মেডেল জেতার পরে সে স্বাভাবিকভাবে অনেক বেশি খুশি ছিল। বাট এখানেই তার লাইফে একটা দুঃখের ঘটনা ঘটে, যেটা আপনাদের সাথে আমি এখন শেয়ার করব। সে স্বাভাবিকভাবেই এই গোল্ড মেডেল গলায় দিয়ে সে একটা রেস্টুরেন্টে গেছে তার ফ্রেন্ডদের সাথে সেলিব্রেট করতে। আনফরচুনেটলি যেটা দেখা যায় যে কি সেখানকার ওয়েটাররা তাকে খাইতে দেয় নাই, সে কৃষ্ণাঙ্গ ছিল বা নিগ্রো ছিল। তো তাকে ডাইরেক্ট বলে দেয় যে কি আমরা আমাদের হোটেলে বা আমরা আমাদের রেস্টুরেন্টে নিগ্রোদেরকে খাইতে দিই না। সো এই জিনিসটা তার অনেক বেশি পরিমাণে হার্ট করছে যে কি ছোটবেলায় রেসিজমের শিকার হতো, সেটা একটা কথা ছিল, ঠিক আছে, বাট সে এত কিছু অর্জন করছে, লিটারেলি আমেরিকার হয়ে অলিম্পিকে যে সে গোল্ড মেডেল পর্যন্ত অর্জন করছে, এত নাম খ্যাতি অর্জন করে লাভটা কি হইলো যদি তাকে এখনো মানুষ সেম ভাবে সেম চোখে নাই দেখে। আমি আপনি সবাই জানি যে কি ইউএসএ তে কিন্তু তখন কৃষ্ণাঙ্গদেরকে একবারে ছোট চোখে দেখা হইতো। সত্যি কথা বলতে গেলে এখনো যে বড় চোখে দেখা হয় তা না, এখনো কিন্তু ওদেরকে নানাভাবে রেসিজমের শিকার হতে হয়। সো তখন ওই জিনিসটা আরো বেশি ছিল এবং সে এটা নিয়ে অনেক কষ্ট পেয়েছিল যে কি এত নাম খ্যাতি অর্জন করে কি লাভ, জিনিসটা জাস্ট কৃষ্ণাঙ্গ হওয়ার কারণে আমাকে মানুষের কাছে ভেদাভেদ হইতে হইতেছে। সেই জন্য সে রাগ করে তার যে গোল্ড মেডেলটা ছিল অলিম্পিকে সেটা টাইগ্রিস নদীতে ফালায় দেয়। অলিম্পিক জিতার চার বছর চলে যায় এবং এই চার বছরে সে উনিশটা ম্যাচ খেলছে muhammad ali এবং এই উনিশটা ম্যাচের মধ্যে সে পনেরোটাতেই জিতছে। চার বছর পরে মানে উনিশশো ষাট সালে অলিম্পিক হয়েছে, সো চার বছর পরে উনিশশো চৌষট্টি সাল, উনিশশো চৌষট্টি সালে তখন চলে আসে কি ওয়ার্ল্ডস হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ এবং এই চ্যাম্পিয়নশিপে তার যে অপোজিট প্রতিপক্ষ ছিল সেটা ছিল কি সনি লিস্টন। আর সনি লিস্টনকে যারা চিনে না তাদেরকে একটু হালকা বলে রাখি, তখনকার সময় সনি লিস্টন ছিল খুবই ফেমাস একজন বক্সার। সনি লিস্টনকে কেউ হারাইতে পারবে এটা ভাবাটাই ছিল একটা বোকামি। সেই জায়গায় muhammad ali এটা বলে বেড়াইতেছিল যে কি সনি লিস্টনকে সে হারাবে। এবং ম্যাচ শুরু হওয়ার আগে তার একটা কথা অনেক বেশি পরিমাণে ভাইরাল হয়, যেটা পরবর্তীতে উক্তিতে পরিণত হয়, যেটা হচ্ছে কি I gonna float like a butterfly, sting like a bee, his hands can't hit what his eyes can't see. And guess what, উনিশশো চৌষট্টি সালে মাত্র বাইশ বছর বয়সে পুরো পৃথিবীকে অবাক করে সনি লিস্টনকে হারানোর মাধ্যমে সে হয় heavyweight champion of the world.
Hold it, hold it, hold it, hold it, hold it. He's yelling behind us. Cassius Clay, wait a minute, come here, come here, come here, come here, champ. I'm the greatest thing that ever lived. Now, wait a minute, wait a minute. I don't have. Now hold it, move over, Joe. Joe, get on the side. Now, wait, hold it, hold it.
যাই হোক, একটু আগে আপনাদেরকে বলছিলাম না যে উনিশশো ষাট সালে অলিম্পিকে গোল্ড মেডেল জিতার পরেও মোহাম্মদ আলী রেসিজমের শিকার হয়েছে। আমার ব্যাপারটা এরকম দাঁড়াইছে যে, যে তখনই যে শুধু রেসিজমের শিকার হয়েছে এরকম না, তাকে প্রায় রেসিজমের শিকার হইতে হইতেছিল। এবং এটার কারণে সে প্রায় ডিপ্রেসড ছিল এবং মেন্টালিও নানা ধরনের প্রবলেম ফেস করতেছিল যে কি এত কিছু অর্জন করতে, এত নাম খ্যাতি অর্জন করেও কোনো লাভ হচ্ছে না, কেননা ঘুরে ফিরে তাকে কিন্তু ওই সেই রেসিজমের শিকারই হচ্ছে। এই প্রবলেম নিয়ে নানা মানুষের সাথে ডিসকাস করতে যে তার সাথে একজনের দেখা হয়, যে তখনকার সময় ব্ল্যাকদের লিডার ছিল আমেরিকাতে, যে হচ্ছে মূলত মালিক আল শেহবাজ। তার মাধ্যমেই সে জানতে পারে, মানে মোহাম্মদ আলী জানতে পারে যে কি পৃথিবীতে এরকম একটা ধর্ম আছে যেখানে ধনী গরিব, সুন্দর অসুন্দর, কালো সাদা, কারোর মধ্যে কোনো ধরনের ভেদাভেদ করা হয় না, সবাই সমান, সবাইকে সমান মর্যাদা দেওয়া হয়, এবং যেটা হচ্ছে কি ইসলাম। এবং সেই ইসলাম নিয়ে নানা ধরনের স্টাডি করতে থাকে, নানা কিছু জানার চেষ্টা করতেছে এবং অ্যাট লাস্ট সে নিজেকে খুঁজে পেয়েছে ইসলামের মাধ্যমে। সে বুঝতে পারছে যে কি ইসলাম ধর্ম এমন একটা ধর্ম যেটা বেস্ট এবং যেটা কারোর মধ্যে ভেদাভেদ করা শিখায় না। তো সে ডিসাইড করছে যে কি সে ইসলাম ধর্ম গ্রহণ করবে। বাট ব্যাপারটা ছিল এরকম, তার একটা প্ল্যান ছিল যে কি স্পেশাল কোনো একটা যদি ইভেন্ট হয় সেখানেই সে ঘোষণা দিবে যে সে ইসলাম ধর্ম গ্রহণ করতেছে। এবং সেই স্পেশাল মুমেন্টটাই ছিল উনিশশো চৌষট্টি সালে হওয়া world's heavy weight championship.
Cassius Clay is a name no more, is that right?
Yes, sir. It's Muhammad Ali. Muhammad means worthy of all praises, and Ali means most high in the Asian African language.
How long have you had the name?
Well, for about a, two weeks now.
Uh, Was anybody special gave you the name?
Yes, sir. My leading teacher, the most honorable Elijah Muhammad.
Is this part of the religious beliefs and concepts?
Yes, sir. Yes, sir. I'm gonna soon take a world tour, and I'll be going out through Asia and Africa, Egypt, the holy city of Mecca, and all of these real holy lands. You must be uh, of the Islamic faith, and you must have a Islamic name to enter the gates.
Muhammad Ali যখন ঘোষণা দিয়েছে যে কি তার নাম তখন থেকে মোহাম্মদ আলী, তখন সে এটাও বলছে যে কি তার যে নাম ছিল কেসিয়াস জুনিয়র, সে সবসময় ভাবতো যে কি তার নাম একটা স্লেভদের নাম বা দাসদের নাম, আমার সেই নাম এটা আর বহন করতে চায় না, তাই এখন থেকে তার নাম হচ্ছে কি মোহাম্মদ আলী। সবচেয়ে দুঃখের কথা হইলো এটাই সত্য, যেহেতু ইউএসএ বা ওইসব ওয়েস্টার্ন কান্ট্রিতে খ্রিস্টান বেশি, বা ওই যেটা বললাম যে কি একে তো কালো হওয়াতে তাকে ওরকম মানুষ মর্যাদা দিচ্ছে না, তার উপর সে আবার ইসলাম ধর্ম গ্রহণ করছে। আমরা কম বেশি সবাই জানি যে কি ওয়েস্টার্ন কান্ট্রিতে কিভাবে ইসলামোফোবিয়াটা ছড়ানো হয়, তো সাধারণ মানুষজন তেমন মুসলিমদেরকে দেখতে পারে না বা পছন্দ করে না। এই জিনিসটা যখন সে বলে সবাইকে মোহাম্মদ আলী যে কি সে ইসলাম ধর্ম গ্রহণ করতেছে, তখন আশেপাশের মানুষজন বলতে গেলে সাংবাদিক বা যে স্পন্সররা ছিল সেটা তারা ভালো মন্দ নিতে পারে না। আবার এর ফলে যেটা হয়েছে, মোহাম্মদ আলী স্পন্সরশিপও অনেক খারাপ ছিল, বাট কোনো সমস্যা ছিল না, আল্লাহর উপর ভরসা ছিল যে কারণ রিজিক দেওয়ার মালিক তো আল্লাহ, তাই না?
সো আলীর লাইফের আরেকটা ঘটনা বলি ইন্টারেস্টিং। ওয়াক অফ ফেম নামক একটা জায়গা আছে আমেরিকাতে, যেখানে মূলত রাস্তার মধ্যে নানা ধরনের সেলিব্রিটি বলি বা ফেমাস মানুষজন পৃথিবীতে যারা অনেক নানা ধরনের ফেমাস কাজকর্ম করে অনেক নাম খ্যাতি অনেক কিছু অর্জন করছে, তাদের নামটা ওই ওয়াল অফ ফেমের ভিতরে টাইলসের মধ্যে খুব নর্মালি যদি আপনাদেরকে বলতে যাই যে কি লেখা থাকে এবং সেটা রাস্তার মধ্যে লাগানো থাকে। এখন মোহাম্মদ আলীকে ফোন করে সেটা বলা হয়েছে যে কি মোহাম্মদ আলী এখন এরকম একজন আইডলে পরিণত হয়েছে যে কি তারা চাচ্ছে মোহাম্মদ আলীর নামটাও টাইলসে লাগাবে, সেটা পারমিশন চাচ্ছে আর কি তারা। সো মোহাম্মদ আলী ডাইরেক্ট না করে দিছে, কারণ খুবই সহজ যে কি তার নামের মধ্যে কিন্তু মোহাম্মদ এবং আলী, মানে আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে মোহাম্মদ যেটা একটা খুবই ইম্পর্টেন্ট নাম, এবং একই সাথে আলী রাদিয়াল্লাহু তাআলার আলী নাম, যেটা দোনোটা নামই খুব বেশি পরিমাণে ইম্পর্টেন্ট তার নামের মধ্যে। কারণ সেই নামটা যদি টাইলসে লাগানো তাহলে কিন্তু সেই নামের অপমান করা হচ্ছে, কারণ স্বাভাবিক টাইলসটা রাস্তা থাকবে, রাস্তাতে মানুষজন হাঁটাচলা করবে, তাই না? সো এই কথা যখন বলে এবং মানা করে দেয়, তখন লিটারেলি কর্তৃপক্ষ যারা ছিল মানে কি হল অফ ফেমে মোহাম্মদ আলীর নামটা টাইলসের মাটিতে না লাগে মূলত ওয়ালে লাগাইছে। সো ফাস্ট ফরওয়ার্ড করে যদি উনিশশো সাতষট্টি সালে চলে যায়, তখন কিন্তু আমেরিকা এবং ভিয়েতনামের যুদ্ধ শুরু হয়েছে এবং ইউএস গভর্নমেন্ট মূলত মোহাম্মদ আলীকে এটা বলতেছে যে কি ভিয়েতনামের যে যুদ্ধ সেখানে অংশগ্রহণ করতে এবং সেখানে সাইন করতে আর কি, যে অংশগ্রহণ করতে। সো ব্যাপারটা তো খুব স্বাভাবিক, তাই না? যে কি মোহাম্মদ আলীকে নিয়ে ভিয়েতনামে নিয়ে যায় তো আর মোহাম্মদ আলীকে নিয়ে বক্সিং করাবে না ওখানকার সোলজারদের সাথে, তাই না? সো ব্যাপারটা হইতেছে এরকম আসলে যে তখনকার যে সোলজাররা ছিল তারা অনেক বেশি ভয় পাইতেছিল, তারা ভিয়েতনামের যুদ্ধে অংশগ্রহণ করতে চাচ্ছিল না। সো ইউএস গভর্নমেন্টের যে টেকনিকটা ছিল সেটা হচ্ছে যে কি মোহাম্মদ আলীকে দিয়ে যদি সাইন করানো হয় তাহলে বাকি যারা সোলজার বা বাকি সাধারণ মানুষ যারা আছে তাদেরকে জোর করে করে ভিয়েতনামের যুদ্ধে পাঠানো হইতেছিল, তারা মোহাম্মদ আলী জয়েন করতেছে এটা দেখে অনুপ্রাণিত হবে, আবার এই অনুপ্রাণিত হয়ে তারাও যুদ্ধে চোখ বন্ধ করে অংশগ্রহণ করবে, কারণ ততদিনে কিন্তু মোহাম্মদ আলী বলতে গেলে একটা আইডলে পরিণত হয়ে গেছে আমেরিকার। সো এই জিনিসটার জন্যই তারা মূলত মোহাম্মদ আলীকে রিকোয়েস্ট করছে যে কি ভাই আপনি যদি সাইন করেন তাহলে অনেক ভালো হয়। মোহাম্মদ আলী খুব সোজা সাপটা ডাইরেক্ট না বলে দিছে, কারণ খুবই সিম্পল, কারণ কি এতদিনে কিন্তু মোহাম্মদ আলী একজন মুসলিম হয়ে গেছে, আর ইসলামে কখনোই এটা বলে না যে সাধারণ মানুষ বা কোনো কারণ ছাড়া অন্য মানুষের উপর আক্রমণ করতে বা যুদ্ধ চালাইতে, তাই না? সেটা কখনোই জাস্টিফাই করে না ইসলাম। সো এটাই মেইনলি রিজন ছিল যে কারণে মোহাম্মদ আলী না করছে। আর আরো একটা বড় কারণ ছিল যে কি যেই দেশ লিটারেলি ব্ল্যাকদেরকে সমান রাইটই দেয় না হোয়াইটদের মতো করে, কখনো মোহাম্মদ আলীকে ওরকম রেসপেক্টই দেয় নাই, কখনো ওরকম এত নাম মর্যাদা অর্জন করার পর ব্ল্যাক বলে তারা নানা জায়গায় ছোট করছে, তাকে অপমান করছে, সেই দেশের জন্য সে কেন যুদ্ধ করতে যাবে? তো এইসব নানা কারণে সে ডাইরেক্ট না করে দিচ্ছে এবং না করার ফলেও তাকে নানা ধরনের প্রবলেম ফেস করতে হয়েছে পরবর্তীতে। সো যেহেতু ইউএস গভর্নমেন্ট মোহাম্মদ আলীকে একটা জিনিস রিকোয়েস্ট করছে করার জন্য, আর মোহাম্মদ আলী ডাইরেক্ট ইউএস গভর্নমেন্টের মুখের উপর না করে দিছে, তার জন্য কিন্তু মোহাম্মদ আলীকে নানা ধরনের প্রবলেম ফেস করা লাগছে পরবর্তীতে। সো প্রথমে যদি বলতে যাই, তাকে লিটারেলি হেভি ওয়েটে যতগুলো টাইটেল ছিল তার সবগুলো বাতিল করে দিছে। পরবর্তীতে লিটারেলি তিন বছরের জন্য তার বক্সিং থেকে ব্যান করে দিছে, সে কোনো কিছুতে অংশগ্রহণ করতে পারবে না। তার বক্সিং লাইসেন্সও ক্যান্সেল করে দিছে। লাইসেন্স বলতে কি এরকম, সে কোনো ধরনের বক্সিং কোনো ধরনের কম্পিটিশনে সে ফাইট করতে পারবে না।
এবার একই সাথে তাকে নানা ধরনের প্রবলেমে জড়ানোর মাধ্যমে পাঁচ বছরের জেলে পাঠিয়ে দিয়েছে পাঁচ বছর। যদিও সে আপিল করার মাধ্যমে বাইরে ছিল, বাট লিটারেলি তাদের জেলে পাঠিয়ে দিয়ে ছাড়ছে U S government. And U S government কিরকম হয় আমরা কম বেশি সবাই জানি যে নানা উল্টাপাল্টা জিনিস চাপায় দেওয়ার মধ্যে তারা ওস্তাদ। সো খুব স্বাভাবিকভাবেই মোহাম্মদ আলী সুপ্রিম কোর্টে যে আপিল করছে, সুপ্রিম কোর্ট এগুলো নিয়ে ঘাটাঘাটি করছে এবং দেখতে পাচ্ছে যে কি ঠিক আছে, মোহাম্মদ আলী কোনো দোষ নেই, মোহাম্মদ আলীর শুধু শুধু ফাঁসানো হইতেছে। সো এর মাধ্যমে তিন বছর পরে আর কি লিটারেলি তার সব যে উপরে আরোপ করা হয়েছিল সবগুলো ক্যান্সেল করে দেওয়া হয়েছে, তাকে তার লাইসেন্স হতে শুরু করে সবকিছু আবার ব্যাক দেওয়া হয়েছে। সো মোহাম্মদ আলী তো লাইফে অনেক ধরনের টাইটেল অর্জন করছে, নানা ধরনের নাম, খ্যাতি, সুনাম সবকিছু অর্জন করছে তার। সো প্রতিটা নিয়ে যদি কথা বলতে যাই ভিডিওটা আরো অনেক বেশি পরিমাণে বড় হয়ে যাবে, আর স্বাভাবিকভাবে আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তাদেরও বোরিং লাগবে। সো খুবই সিম্পলি যদি বলতে যাই, তিনটা জিনিস নিয়ে আমি খুব মেইনলি বলবো, তিনটা চ্যাম্পিয়নশিপ বা তিনটা ফাইট রিং এর মধ্যে যেগুলো মোহাম্মদ আলীর অনেক ফেমাস করছে মোহাম্মদ আলীকে, এবং সেগুলোর জন্য মূলত মোহাম্মদ আলী অনেক ফেমাস। তো তার মধ্যে একটা হচ্ছে কি রাস্ট বাস্টার। মূলত যখন তার লাইসেন্স ক্যান্সেল হয়ে গেছে তার ঠিক তেতাল্লিশ মাস পরে যখন তার লাইসেন্সটাকে তাকে ফিরিয়ে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টে আপিল করার মাধ্যমে, তখন সে প্রথম যে ফাইটটা করতেছিল সেটার নাম ছিল রাস্ট বাস্টার। সো এই ফাইটে ব্যাপারটা এরকম হয়েছিল যে কি মানুষ সবাই ভাবতেছিল যে কি তেতাল্লিশ মাস বক্সিং রিং থেকে বাইরে থাকা তো কোনো সহজ কথা না। খুব স্বাভাবিকভাবেই সবাই এটাই ভাবতেছিল যে কি মোহাম্মদ আলীর স্পিডটা কমে গেছে, মোহাম্মদ আলীর আগে যেরকম একটা জোশ ছিল বা একটা স্পৃহা ছিল তার মধ্যে সেটা থাকবে না, কারণ কি সে তেতাল্লিশ মাস বক্সিং রিং এর মধ্যে বক্সিং করে নাই। তো তার তো ওই যে অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স সেটা তো আস্তে আস্তে মানে ধুলে মিশে যাইতেছে, জাস্ট কাইন্ড অফ এরকম ছিল আর কি। তো মানুষ যেটা ভাবতেছিল মোহাম্মদ আলী তাদেরকে পুরোপুরিভাবে ভুল প্রমাণিত করছে। মোহাম্মদ আলী লিটারেলি তখন যে রাস্ট বাস্টার বলতেছিল ম্যাচটা ছিল, সেই ম্যাচে কিন্তু জেরি কুইরি ছিল তার বিপক্ষ। জেরি কুইরিকে সে ভয়ঙ্করভাবে হারায় এবং সেটাই প্রুফ করে যে কি লাইসেন্স ক্যান্সেল হওয়ার আগে ঠিক সে যেরকম ছিল এখনো সে সেরকমই আছে এবং তার কামব্যাক খুব ভয়ঙ্করভাবে হয়। সো মোহাম্মদ আলীর একটা রেকর্ডের কথা না বললেই না, মোহাম্মদ আলীর এমন একটা রেকর্ড আছে যেটা শুনলে আপনি পুরোপুরিভাবে অবাক হবেন যে কি সে মূলত তিন সেকেন্ডেরও কম, মানে দুই দশমিক আট সেকেন্ডে বারোটা পাঞ্চ করার রেকর্ড আছে। আরেকটি ইন্টারেস্টিং ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। উনিশশো আটাত্তর সালে মোহাম্মদ আলী বাংলাদেশে আসছিল। সো তখন এয়ারপোর্টে লাখ লাখ মানুষ জমা হয়েছে জাস্ট ওনাকে দেখার জন্য। সো মোহাম্মদ আলী যখন বাংলাদেশে আসছে, উনি বাংলাদেশ ঘুরছে, ঘুরার পরে তার অনেক ভালো লাগছে বাংলাদেশ। এবং গেস what, এখান থেকে সে যখন গেছে আমেরিকাতে, সে জাস্ট খালি এই কথাটাই বারবার বলতেছিল যে যদি স্বর্গ দেখতে চাও তাহলে বাংলাদেশে যাও, কাইন্ড অফ এরকম। সো জিনিসটা খুবই ইন্টারেস্টিং আমাদের বাঙালিদের জন্য যে কি উনি বাংলাদেশে আসছে, বাংলাদেশ ঘুরে গেছে। উনিশশো একাত্তর সালে একটা ভয়ানক ঘটনা ঘটে যেটা আপনি শুনলে ভাববেন যে এইটা কিভাবে সম্ভব, কারণ তখনকার সময় আবার ওই ওয়ার্ল্ড যে ওয়েট চ্যাম্পিয়নশিপ ছিল সেটা চলে আসছে। তো সেই টাইমে মোহাম্মদ আলীর কাছে আবার একটা চান্স ছিল এই ওয়েট চ্যাম্পিয়নশিপটা জেতার জন্য, কিন্তু তখন তার প্রতিপক্ষ যে ছিল সে ছিল যে জো ফ্রেজিয়ার। সো জো ফ্রেজিয়ার যখন ছিল তখন ব্যাপারটা এরকম হচ্ছে কি যে মোহাম্মদ আলীর কথা যদি বলতে যাই, মোহাম্মদ আলীর height basically six point two six point three এরকম। এখন জো ফ্রেজিয়ার যে সে আবার এত লম্বা চড়া মানুষ না, সে নর্মাল মানুষ আর কি। নর্মাল মানুষ বললে ভুল হবে, মানে নর্মাল মানুষই, বাট হাইট অত বেশি না যেরকম বক্সারদের হয়, উঁচা লম্বা ওরকম টাইপ না। সো জো ফ্রেজিয়ার একটা নতুন টেকনিক বাইর করছে, যে টেকনিকটা কিন্তু বেসিক্যালি কেউ ধরতে পারতেছিল না। যদি মোহাম্মদ আলীর কথা বলতে যাই, মোহাম্মদ আলীর কিন্তু একটা টেকনিক ছিল পার্সোনাল, যেটা ছিল কি যে তার যে বডি মুভমেন্ট ওটা অনেক বেশি স্পিডে এদিক সেদিক মুভ করতে পারে, যেটা মানুষ ট্র্যাক করতে পারে না। এখন ব্যাপার হইতেছে কি যে জো ফ্রেজিয়ারের যে স্পেশাল একটা টেকনিক ছিল সেটা হচ্ছে কি যে সে যেহেতু একটু নিচু টাইপ, নিচু মানে কি মানে কাঁধ নিচু ছিল বা লম্বায় অত বেশি লম্বা ছিল না, এর ফলে যেটা হইতো সে বক্সারদের সাথে যখন মারামারি করতো সে মাথা নিচু করে বক্সারদের ভেতরে ঢুকাই দিত। ভিতরে ঢুকাই দিত বলতে কি বক্সার মারতে এরকম থাকতেছে তো বক্সার, বক্সার এখানে চলে আসতো, নিচে যায় নিচে জাস্ট খালি এভাবে এভাবে মারতো। আর এর ফলে যেটা হইতেছে মোস্ট অফ the বক্সাররা সে হারায় ফেলতো। এখন উনিশশো একাত্তর সালে যখন এই ওয়েট চ্যাম্পিয়নশিপে যখন দুইজন মুখোমুখি হয়, জো ফ্রেজিয়ারও একটা এখন পর্যন্ত হারে নাই, আবার এইদিকে কিন্তু মোহাম্মদ আলীও এখন পর্যন্ত একটাও হারে নাই। দুইজনে এখন একটা কিন্তু কট্টর একটা লড়াই হইতেছে, কারণ কি যে হারবে সে কিন্তু তার লাইফে ফার্স্ট টাইম হারবে। সো যখন খেলা শুরু হইছে অবাক করার হইলে এটাই সত্যি যে কি মোহাম্মদ আলীও জো ফ্রেজিয়ারের এই টেকনিক ধরতে পারতেছে না। অ্যাট লাস্ট যে ঘটনাটা ঘটতেছে সেটা হইতেছে কি জো ফ্রেজিয়ার জিতে গেছে। যদিও মোহাম্মদ আলী এই ফাইটে হারছে, কিন্তু তার লাইফে অনেকগুলো মেমোরেবল ফাইটের মধ্যে এটাকে একটা মেমোরেবল ফাইট হিসাবে ধরা হইতেছে এবং এই ফাইটের নাম হইছে কি the fight of the century. এখন মোহাম্মদ আলী যে হেরে গেছে, মোহাম্মদ আলী নিজেও এটা মানতে পারতেছে না, জিনিসটা হচ্ছে এরকম যে কিভাবে সম্ভব, তাই না? আর যারা তখন বক্সিং অনেক বেশি ভালো পরিমাণে দেখতো, অনেক বেশি ফলো করতো বক্সিংকে, তারাও লিটারেলি অবাক ছিল এবং তারাও বলতেছে কি মোহাম্মদ আলী তার লাইফে প্রথম পরাজয় দেখছে। সো এরপরে উনিশশো একাত্তর সালের এই ঘটনা, উনিশশো পঁচাত্তর সালে যখন আবার একইভাবে এই জো ফ্রেজিয়ার আর মোহাম্মদ আলী মুখোমুখি হয়েছে এবং মোহাম্মদ আলী তার যে প্রতিশোধ সেটা ফাইনালি নিছে আর জো ফ্রেজিয়ারকে পনেরোতম রাউন্ডে যে পুরা নকআউট করে জিতছে। সো এভাবে লিটারেলি বলতে গেলে মোহাম্মদ আলী তার পুরোনো যে হারছে ফার্স্ট টাইম লাইফে সেটার প্রতিশোধ নিয়ে পূরণ করছে। একটু আগে যেরকম বলছিলাম যে কি মোহাম্মদ আলী অনেকগুলা ম্যাচ জিতছে, অনেকগুলা টাইটেল জিতছে, আহ, সবগুলো তো বলা আপনাকে পসিবল না, বাট তার মধ্যে খুব ফেমাস গুলোই বলবো। তার মধ্যে অলরেডি দুইটা বলেও ফেলছি, এখন তিন নাম্বারটা বলবো যেটা নাম হচ্ছে কি Rumble in the Jungle. So Rumble in the জাঙ্গলের ভিতরে ব্যাপারটা এরকম ছিল যে কি তার অপোজিটে, মোহাম্মদ আলীর অপোজিটে যে ছিল তার নাম ছিল কি জর্জ ফোরম্যান। এখন জর্জ ফোরম্যানেরও একটা স্পেশালিটি আছে যে কি দুনিয়ার ভিতরে সবচেয়ে জোরে পাওয়ারফুল পাঞ্চ মারতে পারে জর্জ ফোরম্যান। টেকনিকের দিক থেকে হয়তো বা মোহাম্মদ আলী অনেক স্পিড আগায় আছে, স্পিডের দিক থেকে, বডি মুভমেন্টের দিক থেকে, সব দিক থেকে যতই মোহাম্মদ আলী আগায় থাকুক না কেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি হেভি পাঞ্চ বা সবচেয়ে জোরে পাঞ্চ করতে পারে জর্জ ফোরম্যান। আর সেকেন্ডে যে সে হচ্ছে মাইক টাইসন। মোহাম্মদ আলী কি করছে, এই যে উনিশশো চুয়াত্তর সালেও এই ম্যাচটা হয়েছে, হ্যাঁ উনিশশো চুয়াত্তর সালে যখন এই ম্যাচটা হচ্ছিল তখন যেটা একটু আগে বললাম যে কি পাঞ্চ যেগুলো ছিল জর্জ ফোরম্যানের খুবই পাওয়ারফুল পাঞ্চ ছিল, মানে এগুলো যদি এক একটা শরীরের পর শরীরের যেই জায়গায় পড়বে ওই জায়গার অবস্থা খারাপ। এখন ওর যে পাঞ্চ এগুলাকে ডিফেন্স দিয়ে যে আটকাবো, ওই আটকানোর মতো পসিবিলিটিও ছিল না তখনকার বক্সারের কাছে। একটাই উপায় ছিল জর্জ ফোরম্যানের এই যে পাঞ্চগুলো ছিল সেখান থেকে বাঁচার, সেটা হইতেছে কি ওই পাঞ্চগুলাকে হাওয়াতে ভাসতে, মানে কি পাঞ্চ মারতেছে সরে যাওয়া, তাহলে হাওয়াতে পাঞ্চটা গেল। এটাই একটা উপায় ছিল যে কি জর্জ ফোরম্যানের পাঞ্চ থেকে যদি বাঁচতে চাও, এছাড়া কোনো উপায় ছিল না। ব্যাপার হইতেছে এরকম, যখন মোহাম্মদ আলী প্রথম প্রথম এই বক্সিং প্র্যাকটিস করতেছিল, মোহাম্মদ আলী ছোট ভাই বেসিক্যালি জানাইছে যে কি একটা ইন্টারেস্টিং ঘটনা, যে তখন মোহাম্মদ আলী যখন একবার স্টার্টিং টাইমে ছিল তার লাইফে, ক্যারিয়ারে যখন প্র্যাকটিস করতেছিল, তখন সে বারবার এই জিনিসটা বলতো তার ছোট ভাইকে যে ওর উপর পাথর, ইট যা পারে তাই তার উপর যাতে ঢিলা মারে মোহাম্মদ আলীর উপর। তো ঢিলা মারতো, আচ্ছা ঠিক আছে। একটা পর্যায়ে যাওয়ার পরে তো মোহাম্মদ আলী ছোট ভাই ভাবা শুরু করছে যে কি কিরে খালি এরকম মারতে বলতেছে ইট টিট কোনো কারণ ছাড়া, ওখানে তো লিটারেলি বক্সিং খেলতে যাইতেছে, ইট মারামারি খেলতে যাইতেছে না, কি পাগলামি করতেছে না। তো তিন চার বছর পরে জিনিসটা এরকম দেখা গেছে যে কি মোহাম্মদ আলীর উপর ইট পাটকেল যাই মারুক না কেন কোনোটাই তার বডিকে টাচ করতে পারতেছে না, কারণ ওই যে ওর বডি স্পিডটা এমন ভাবে হইছে এবং সে এমন ভাবে সরে যাইতো তার উপর যদি কোনো কিছু মারা হয় সেটা তার গায়ে লাগতো না। আর এই জিনিসটা যে প্র্যাকটিসটা সে করছে এটাই তাকে হেল্প করছে উনিশশো চুয়াত্তর সালে জর্জ ফোরম্যানের সামনে যখন খেলা শুরু হয়েছে। জর্জ ফোরম্যান যখন যতই ঘুষি মারতেছে কোনোটা মোহাম্মদ আলীর গায়ে লাগতেছে না, কোনোটা লাগতেছে না বললে ভুল হবে, মোস্ট অফ দেম লাগতেছে না। মোহাম্মদ আলী কোনোটা কোনোভাবে সরে যেতেছে আর পাঁচগুলো লাগতেছে না। At the end of the day যেটা হয়েছে ওই ম্যাচে মোহাম্মদ আলী জিতছে। আর সবচেয়ে বড় কথা হইতেছে কি ওই ম্যাচটা খুবই একটা ইম্পর্টেন্ট ম্যাচ ছিল, রাম্বল ইন the jungle যে ম্যাচটা আর কি। এই ম্যাচটার নামে basically rumble in the jungle. আর এই ম্যাচটা এত পরিমাণে ফেমাস কারণ কি অতদিনে কিন্তু মোহাম্মদ আলী ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলছে। আবার একই সাথে ভিয়েতনামের যুদ্ধে যায় নাই, তাই ইউএস এর পক্ষে যারা ছিল, ইউএস গভর্নমেন্টের পক্ষে স্পেশালি, তারা কিন্তু মোহাম্মদ আলীরা দেখতে পারতেছিল না, তারা পছন্দ করতেছিল না, তারা সবাই পক্ষে ছিল কিন্তু জর্জ ফোরম্যানের। এখন যখন জর্জ ফোরম্যান মোহাম্মদ আলীর কাছে হেরে গেছে, লিটারেলি মোস্ট অফ দেম যারা ইউএস গভর্নমেন্টের পক্ষে ছিল মোহাম্মদ আলীরা সহ্য করতে পারতো না তার ব্ল্যাক হওয়ার কারণে বা ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে বা ভিয়েতনামের যুদ্ধে অংশগ্রহণ না করার কারণে, তারা লিটারেলি আপসেট হয়ে গেছে পুরো। সে কিন্তু মূলত বক্সার ছিল, তাই না? সো বক্সারের কিন্তু একটা কাজ হইতেছে কি বক্সিং করা এবং বক্সের যে পাঞ্চগুলো আছে অপোজিট পক্ষে সেগুলো খাওয়া। তো মোহাম্মদ আলীর ক্ষেত্রে ব্যাপারটি এরকম হয়েছে যে কি সে এতগুলা পাঞ্চ খাইছে অনেকগুলা, যে পাঞ্চগুলোর কারণে তার ব্রেনে এবং ইন্টারনাল নানা ধরনের ড্যামেজ দেখা দিচ্ছে এবং এর ফলে তার পার্কিনসন রোগ হয়েছে, যেটার লিটারেলি চিকিৎসা ছিল না সেই মুহূর্তে। সো সে নর্মালি রিটায়ারমেন্টে চলে গেছিল লেট সেভেন্টিতে। হঠাৎ করে আবার উনিশশো আশি সালে মানে নাইনটিন এইটিতে সে আবার কামব্যাক করছে। কামব্যাক করার পরে তার যে প্রথম ম্যাচ ছিল সেটা ছিল যে কি ল্যারি হোমসের সাথে, এবং দুঃখের হইলেও এটাও সত্যি যে কি ওই ম্যাচে দেখা গেছে যে কি পার্কিনসন রোগের যে প্রভাবটা সেটা অলরেডি মোহাম্মদ আলীর উপর পড়া শুরু হয়ে গেছে। সে ঠিকমতো স্পিচ দিতে পারতেছে না, তার বডি মুভমেন্ট ঠিক নাই, তার পাঞ্চগুলো ঠিক হইতেছে না, তার বডি যে রিফ্লেক্সটা ছিল সেটা ঠিক মতো সে চলাফেরা করতে পারতেছে না। এবং আলটিমেটলি যেটা হয় যে কি মোহাম্মদ আলী ল্যারি হোমসের কাছে হেরে যায় এবং জিনিসটা এতটা ইমোশনাল ছিল যে কি মোহাম্মদ আলীকে হারানোর পরেও লেরি হোমস নিজে বসে জাস্ট কাঁদতে থাকে, মোহাম্মদ আলীর মতো একজন মানুষ এভাবে হারছে।
সো জিনিসটা খুবই বেশি পরিমাণে ইমোশনাল ছিল সবার জন্য। কিন্তু মোহাম্মদ আলী কেন জানি হার মানতে চাইতেছিল না। সে আরো একটা ফাইট করে, যেটা বেসিক্যালি ট্র্যাভিক বার্বিকের বিরুদ্ধে ছিল। এবার আনফরচুনেটলি সে ফাইটও সে এই পার্কিনসন রোগের প্রভাবের কারণে হেরে যায়। অ্যাট লাস্ট সে রিয়ালাইজ করে যে কি it's time, যে তার রিটায়ারমেন্টে চলে যাওয়া উচিত এবং উনিশশো একাশি সালে উনচল্লিশ বছর বয়সে সে রিটায়ারমেন্টে চলে। তার পার্সোনাল লাইফ নিয়ে যদি একটু কথা বলতে যাই, সে তার লাইফে চারটা বিয়ে করছে। চারটা বিয়ের থেকে তার নয়টা বাচ্চা হয়েছে, তার মধ্যে সাতজন ছেলে ছিল এবং দুইজন মেয়ে। সবচেয়ে ছোট মেয়ে যে, যার নাম হচ্ছে লায়লা আলী, সেও একজন বক্সার এবং সেও মোটামুটি অনেক ভালো একজন বক্সার। এবং ভিডিও লাস্টে যেহেতু চলে আসছি, যাওয়ার আগে যে আরেকটা ইন্টারেস্টিং ঘটনা বলে যে মোহাম্মদ আলী লাইফে, মোহাম্মদ আলী সবসময় সবাইকে অটোগ্রাফ দিতে পছন্দ করতো। যেই মোহাম্মদ আলীর কাছে অটোগ্রাফ চাইতো না কেন, তাকে মোহাম্মদ আলী অটোগ্রাফ দিত। কারণ কি, যখন মোহাম্মদ আলী ছোট ছিল, মোহাম্মদ আলীর বক্সিং আইডল ছিল বেসিক্যালি সুগার রে রবিনসন এবং সুগার রে রবিনসনের কাছে যখন মোহাম্মদ আলী অটোগ্রাফ চেয়েছিল ছোট বয়সে, তখন রবিনসন অটোগ্রাফ দেয় নাই। এরকম একটা অজুহাত দিছিল যে কি সে অনেক বিজি, টাইম নেয়, এই জন্য অটোগ্রাফ দেয় নাই। তার জন্য মোহাম্মদ আলী অনেক কষ্ট পাইছিল। অ্যান্ড মোহাম্মদ আলী চায় যে কি তার লাইফে তার কোনো ফ্যান্স যাতে এই কষ্টটা না পায়, যার দরুন তার কাছে যেই অটোগ্রাফ চাইতো না কেন মোহাম্মদ আলী যতই টাইম লাগুক অটোগ্রাফ দিয়ে তারপরেই সামলাগাই। যারা এতক্ষণ এই ভিডিওটা দেখছেন তারা অলরেডি এতক্ষণে বুঝেই গেছেন যে কি মোহাম্মদ আলী কোনো যেন তেন নর্মাল একজন প্লেয়ার ছিল না, সে লিটারেলি একজন লেজেন্ডারি প্লেয়ার ছিল এবং সে অনেকের আইডল ছিল। তো স্বাভাবিকভাবেই তাকে নিয়ে নানা ধরনের মুভি বানানো হয়েছে হলিউডে, যেরকম হচ্ছে the super fight, the greatest, freedom road এবং লাস্ট যে মুভিটা তাকে নিয়ে বানানো হয়েছে সেটা হচ্ছে আলী। এবং এই আলী মুভিটা লিটারেলি এতটা পরিমাণ ফেমাস হয়েছে, এই মুভিতে লিটারেলি অ্যাক্টিং করছে মোহাম্মদ আলীর হয়ে will Smith. সে মূলত অস্কারের জন্য নমিনেট হয়েছিল মোহাম্মদ আলী ক্যারেক্টারটা প্লে করার জন্য। সবশেষে বলতে গেলে দুই হাজার ষোলো সালে মোহাম্মদ আলী তার এই লেজেন্ডারি জীবন শেষ করে, মানে অর্থাৎ সে মারা যায় আজকের দিন, অর্থাৎ জুনের তিন তারিখে। এবং এই জন্যে আজকে তাকে ট্রিবিউট করে এই ভিডিওটা বানানো এবং তাকে উৎসর্গ করা। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আশা করি ভিডিওটা দেখার মাধ্যমে তার লাইফের অনেক কিছু সম্পর্কে জানতে পারছেন। তার লাইফে আসলে অর্জন এত বেশি ছিল, সেগুলো যদি সবগুলো এই ভিডিওতে দেখাতে যেতাম ভিডিও আরো অনেক বেশি পরিমাণে বড় হয়ে যেত গা। তাই জন্যই ভিডিওর ভিতরে তার লাইফে খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে ইনসিডেন্ট গুলো ছিল সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাইতে পারেন যে কি পরবর্তী ভিডিওটা আপনি কাকে নিয়ে চান, কোনো ফেমাস ব্যক্তি বা কোনো ফেমাস লেজেন্ডারি যেই হোক না কেন, আপনি জাস্ট কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সে পার্সনটাকে নিয়ে ভিডিও বানানো। সো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা।